নমস্কার বন্ধুরা, আজ আমি কুমড়ো ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল করব। কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। কাতলা মাছের ঝোল করার জন্য আমি প্রথমে মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নুন, কিছুটা পরিমাণ হলুদ আর কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। আমি মাছটা ভাজার জন্য এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আগে থেকে মশলাটা মাখিয়ে রেখেছিলাম, এবার আমি মাছটা ভেজে নেব। কড়াভাবে ভেজে নিয়েছি, এবার আমি মাছটা তুলে নেব। মাছের ঝোল করার জন্য আমি এখানে সামান্য তেল দিয়ে দিচ্ছি। মাছের ঝোল করার জন্য এখানে নিয়েছি আলু, পেঁয়াজ, টমেটো, কুমড়ো আর ডাঁটা। আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আলু। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কুমড়োগুলো। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন, কিছুটা পরিমাণ হলুদ, কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। আমি 15 মিনিট ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ডাঁটাগুলো।
আমার আলু ডাঁটা কুমড়ো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আলু কুমড়ো সিদ্ধ হয়ে গিয়েছে। আলু কুমড়ো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। এইখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরে মরিচ গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। বন্ধুরা, কুমড়োর তরকারিতে একটু না চিনি দিলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলে তবে খেতে টেস্ট লাগে। এখানে তোমরা চিনিটা বাদও দিতে পারো। আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তরকারিটা কেমন হয়েছে।